মুজাহিদ ভাইরা, যাদের কাছে আমাদের আমাদের দলীয় হাত পাকা পতাকা দেওয়া হয়েছিল, অনুরোধের সাথে বলবো পতাকাগুলো অবশ্যই প্যান্ডেলে রেখে যাবেন। সবাই পতাকাগুলো প্যান্ডেলে দিয়ে যাবেন, কেউ যেন কোনো অবস্থাতে পতাকাগুলো নিয়ে যাবেন না। আর আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের ডাইনে বামে চলাচলের ডাইনের যে রাস্তাটা, স্বেচ্ছাসেবক ভাইরা, এই রাস্তাটা এই রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। বাদ মাগরিব বাদ মাগরিব কিন্তু পীর শেখ চরমোনাই বয়ান পেশ করবেন, এজন্য অতি দ্রুত ডানে বামে কেসি কলেজে মসজিদ আছে, বাম হাতে মসজিদ আছে, কেন্দ্র মসজিদ আছে, আমরা মসজিদে নামাজ পড়ে অতি দ্রুত যে অবস্থা আছে সে অবস্থায় আমরা চেয়ারে বসে পড়বো। আমরা জানি আপনারা বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করেছেন, এজন্য আমরা ইসলামী আন্দোলন জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, পীর সাহেব চরমোনাই আপনাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তাই আপনাদের অনুরোধের সাথে বলবো, মাগরিবের থেকে ঈশার ভিতরেই আমাদের মাহফিল শেষ হয়ে যাবে। আপনারা এদিক সেদিক কোথাও ঘোরাফেরা না করে নামাজের সাথে সাথেই আমরা আমাদের মাহফিল এই প্যান্ডেলে এসে অবস্থান নিব। স্বেচ্ছাসেবক ভাইরা, রাস্তার উত্তর পাশে যে রাস্তা, এই রাস্তাটা চলাচলের জন্য আমরা ক্লিয়ার করে দিই, চলাচলের জন্য আমরা রাস্তা ক্লিয়ার করে রাখি। এই রাস্তায় কেউ আমরা মোটর সাইকেল রাখবো না, এই রাস্তায় কেউ মোটর সাইকেল রাখবো না, আমাদের ডানের রাস্তায় কেউ মোটর সাইকেল রাখবো না।
আলহামদুলিল্লাহ, একটি জরুরি এলান শুনি। আমাদের এক ভাইয়ের অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেছে। যদি কোনো ভাই ফোনটি পেয়ে থাকেন অবশ্যই স্টেজে জমা দিয়ে যাবেন। একটি অ্যান্ড্রয়েড ফোন হারিয়ে গেছে, যদি কোনো ভাই পেয়ে থাকেন মেহেরবানি করে স্টেজে দিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভাইরা এই যে উত্তর পাশের রাস্তায় দাঁড়িয়ে আছেন, এটা দাঁড়িয়ে থাকা যাবে না ভাই। উত্তর পাশের রাস্তায় দাঁড়িয়ে থাকলে শহরে জ্যাম সৃষ্টি হবে। এই রাস্তায় দাঁড়িয়ে থাকবেন না, মোটরসাইকেল রাখবেন না, অযথা হাঁটাহাঁটি করবেন না, এই রাস্তা ছেড়ে দিতে হবে।
সম্মানিত মুজাহিদ ভাইরা, ঝিনাইদহবাসী, আজ বাদ মাগরিব এই মঞ্চে আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন। অতএব আমরা আশেপাশে যারা আছি, আশেপাশে মসজিদগুলো আমরা নামাজ আদায় করে সবাই এসে আমরা এই চেয়ারে মঞ্চের সামনে বসে যাব।
এশার নামাজের পূর্বেই আমাদের মাহফিলের কার্যক্রম শেষ হবে ইনশাআল্লাহ। অতএব আপনারা আশেপাশের মসজিদে নামাজ পড়ে নামাজ আদায় করে সবাই চলে আসুন। সাথে সাথে আমাদের যে সমস্ত মুজাহিদ ভাইরা দায়িত্বশীলদের কাছে মাহফিলের কুপন এবং ধার্যকৃত টাকা আদায় আছে, আমাদের মঞ্চে আমাদের বাংলাদেশ মুজাহিদ কমিটির কোষাধ্যক্ষ এবং ইসলামী আন্দোলনের অর্থ সম্পাদক তারা বসা আছেন, তাদের কাছে অর্থ এবং কুপন জমা দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ।